আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি রাজু এন্টারপ্রাইজে। শপের লোকেশনটা ভিডিও শুরুতে বলে দেই। দোকান নাম্বার একশো বারো, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, পোস্ট অফিস গেট দিয়ে ঢুকে হাতের ডান দিকে দ্বিতীয় দোকান। আর এখানে ফোন নাম্বার দেওয়া থাকবে সাজু ভাই আর শাহেদ ভাইয়ের। এই নাম্বারে চৌষট্টি জেলা থেকে যোগাযোগ করে অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন। ভাইরা কিন্তু অনলাইনে যে কোনো সাইজের প্রোডাক্ট কিনলে একটা সুবিধা দিচ্ছে, সেটা ভিডিওতে ভাই বলে দিবে। আমার সাথে এই মুহূর্তে সাজু ভাই এবং শাহেদ ভাই আছে, তবে মাইক্রোফোনটা সাজু ভাইয়ের কাছে আজকে, এবং ভাইয়েরা দুইজনই বলবে কথা, আপনারা শুনবেন। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। ভাই আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখবো বেশিরভাগ কোন দেশের?
এগুলো আমরা দেখাবো আজকে চায়নার চায়নার প্রোডাক্টগুলো দেখাবো, জি
মানে বিভিন্ন সাইজ চাইনিজ প্রোডাক্ট।
চাইনিজ,
বিভিন্ন সাইজের দেখাবো।
হুম,
এটা চাইনিজের ভিতরে কি,
এর সাথে আপনাদের অফারও আছে আজকে, ঠিক আছে? এটা হলো আপনার বিজয় মাস
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চাইনিজের ভিতরে
উপলক্ষে,
ওকে ফাইন।
এটা ওয়াশ করেও আরাম পাবেন আর এটা
ঠিক আছে? আমরা অফারটা জানিয়ে দিব।
হুম, ওকে,
ফোল্ড করেও রাখতে পারবেন। এটা সব
এটা ইজিলি আপনি ভাঁজ করে
সফট,
ডিজিটাল কালার।
রাখতে পারবেন।
এই দেখেন,
ওকে ফাইন, ক্লোথের মতো
এটা আপনাদের মাধ্যমে আমরা এর আগেও ভিডিও
হ্যাঁ
একদম।
অনেকবার করছি, হ্যাঁ, এবং
হুম,
মেশিনে ওয়াশ করতে পারবেন,
খুবই ভালো চাহিদা আছে এগুলো, ইজিলি ক্যারি করতে।
ও ওয়াশিং মেশিনে ওয়াশ করতে পারবো।
হ্যাঁ মেশিনে ওয়াশ করতে পারবেন, ফাইবার জাতীয়
জি আচ্ছা,
চমৎকার চমৎকার।
একবার জিনিস।
আমরা তিন ফিট বাই পাঁচ ফিট থেকে শুরু করলাম এখন, ঠিক আছে?
হ্যাঁ, দাম
এটা প্রাইসটা পড়বে হলো আপনার তিন হাজার টাকা।
তিন হাজার।
জি, প্রাইস পড়বে তিন হাজার টাকা, তিন ফিট বাই পাঁচ ফিট, জি
বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। তিন বাই পাঁচ, তিন হাজার।
তিন হাজার টাকা। এবং এটার সাথে অফারটা পাবেন হলো আপনার ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
যে সাইজের নেন, যত পিস নেন।
হ্যাঁ, যে সাইজের নেন ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
প্রাইসটা মনে রাখেন, সাইজে যে সাইজ এই সাইজের প্রাইসটাই আপনার মনে রাখবেন। এটা
আচ্ছা, তিন হাজার,
তিন তিন ফিট বাই পাঁচ ফিট তিন হাজার টাকা প্রাইস, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
হলো তিন বাই পাঁচ,
Okay fine.
এবং প্রত্যেকটা কালার সুন্দর।
অনেক অনেক কালার ভেরিয়েশন আছে, হিউজ অপশন আছে।
এবং কার্পেট এক সময় ভেঙে গেত, গুঁড়া গুঁড়া হয়ে গেত, এখন কিন্তু এটার ভিতরে ওরকম কোনো কিছু নাই, এটা সম্পূর্ণ কাপড়, ঠিক আছে, ভাঙার কোনো কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অনেক কমপ্লেন, বাট এটা কিন্তু কটন একদম। হ্যাঁ
আবার উপরটা উঠবে না,
আর এটা
একদম, উপরটা
এরকম জিনিস,
বলটাবেন আপনার।
কিন্তু উপরটা কিন্তু একেবারে
এক সময়
খুবই স্মুথ।
মখমলের মতো।
জি,
এক সময় এগুলো বল্টে গেত, এখন আর বলটাবেন আপনার, এগুলো বলটাবেন একবারে।
হ্যাঁ, হুম, এটা মডার্ন একটা টেক্সচার।
তিন ফিট বাই পাঁচ ফিট, হ্যাঁ জি, মাত্র তিন
তিন বাই পাঁচ, দাম তিন হাজার,
মাত্র তিন হাজার টাকা।
হাজার টাকা delivery charge
delivery charge free.
এই একটা দেখেন অফ হোয়াইট কালারটা খুবই সুন্দর কালার,
free পাবেন। জি,
ওয়াও, আসলেই সুন্দর। ওয়াও, খুবই নাইস।
এবং বড় কার্পেটের সাথে আমরা আরেকটা অফার দিব, এটা সামনে দেখতে পারবেন আর কি।
কি? আচ্ছা ঠিক আছে, বড় কার্পেট আসুক তখন বুঝতে
বড় কার্পেট যখন
বড় কার্পেট আমরা দিব আমরা।
পারবা।
আসবে, জি, শুধু এটা বর্ডার, একবারে বর্ডার সাথে ডেলিভারি চার্জের সাথে আরেকটা ফ্রি থাকবে।
হ্যাঁ একদম বড়টার সাথে, ঠিক আছে। এটা তিন হাজার, তিন বাই পাঁচ, ঠিক আছে।
জি, তিন বাই পাঁচ।
এটাও তিন বাই পাঁচ, ঠিক আছে, দাম তিন হাজার।
এবং প্রত্যেকটি আপনি ভাঁজ করে রাখতে পারবেন একদম ইজিলি, ওয়াশও করতে পারবেন ইজিলি।
এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, খুবই সুন্দর এবং আনকমন একটা লুক।
এবং যার যেটা দরকার পড়বে অবশ্যই স্ক্রিনশট মারবেন,
এটা যেটা দেখালাম সব তিন ফিট বাই পাঁচ ফিট।
হুম ভাই আপনার পাশে এটা কি, ওই যে বেড রানার?
ঠিক আছে? স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠাবেন ইমো হোয়াটসঅ্যাপে।
জি জি, এই যে বেড রানার, যারা বেড রানার এখন না, এটা হলো আপনার হাফ বেড, এটা হাফ বেড সাইজ, এটা আপনার দুই ফিট বাই চার ফিট।
আচ্ছা আচ্ছা, বেড রানার এটা কি সিঙ্গেল নাকি হাফ বেড?
আবার লং বেড নিলে লং বেডও আছে, আমি ওটা নেক্সট ভিডিওতে আপনাকে দেখাতে পারবো।
ঠিক আছে ভাই,
এখন দেখাচ্ছি আপনাকে হাফ বেডের জন্য দুই ফিট বাই চার ফিট।
দুই বাই চার।
যেটা দুই ফিট বাই চার ফিটের
জি, এটার
হ্যাঁ
মাপটা আর কি।
ভিতরে অসংখ্য ডিজাইন আছে, আমি সীমিত সময়ের জন্য আমি জাস্ট অল্প দুইটা দেখালাম, কালার অনেক দেওয়া যাবে।
হুম, আমরা কিছু দেখাই, ঠিক আছে। দাম
আবার আরেকটা কথা বলে দিই এখন, দুই ফিট বাই চার ফিট প্রাইস পড়বে তেরোশো টাকা, কিন্তু এইটার সাথে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন না,
এটা মাত্র
শুধু এই ছোটটার বেলা।
ঠিক আছে? না, আমাদের বড় কার্পেট যেগুলো,
কিন্তু যদি যদি কেউ একটার জায়গায় দুইটা পিস নেয় বা এর সাথে একটা অন্য কিছু মিলিয়ে নেয়, মানে এর সাথে মানে এর মানে অন্য একটা সাথে এই সাইজ নিতে হবে।
হ্যাঁ বড় নিতে হবে, তিন বাই পাঁচ সাথে সর্বনিম্ন থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ঠিক আছে, বুঝতে পারছি।
এখন আমরা চলে যাব চার বাই ছয়ের ভিতরে, একই জিনিস, একই ম্যাটেরিয়াল, একই সব, ঠিক আছে?
বড় সাইজ চার বাই ছয়। হুম, চার বাই ছয়, নো প্রশ্নই আসে না,
যেগুলো চাইনিজ কার্পেট, এবং চাইনিজ হলে যে খারাপ হবে তা না, সবচেয়ে উন্নত মানের কার্পেট এগুলো।
এখন বর্তমান চাইনিজ হিসেবে সবচেয়ে ভালো মানের কোয়ালিটি করতে ওই চার বাই ছয় এখানে আছে কালারগুলো নয়।
কোয়ালিটি প্রোডাক্ট। আচ্ছা, চার বাই ছয়, আমরা এক এক করে কালারগুলো দেখতে থাকবো।
জি, এটা হলো চার ফিট বাই ছয় ফিট কার্পেট দেখতেছেন, এগুলো প্রাইস পড়বে সাড়ে চার হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন,
দাম পড়বে ভাইজান ওয়াও সাড়ে চার হাজার। ঠিক আছে।
এটা শুধু ডেলিভারি ফ্রি পাচ্ছে না,
হুম, যে সাইজটা নিবেন
ডেলিভারি চার্জটা ফ্রি।
যে সাইজটা নেবেন
এবং আমাদের ভিডিওটা পুরো দেখবেন, লাস্টে যে অফারটা এটা বলে দিব এবং দেখিয়ে দিব, এবং অফারটা খেয়াল রাখবেন কোনটার সাথে কোন অফারটা আছে।
তিন বাই ছয় থেকে যে সাইজে নিবেন ডেলিভারি চার্জ ফ্রি। হুম, ইনশাল্লাহ। ঠিক আছে, ঠিক আছে। ভিডিওতে আমরা কিন্তু স্পষ্ট করে সবকিছু বলে দিচ্ছি।
দেখ দেখা দেন। জি, চার বাই ছয়,
এটা মিশরীয় ডিজাইনের মতো। চার বাই ছয় দাম পড়ছে
সাড়ে চার হাজার টাকা মাত্র,
মাত্র সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
প্রাইস আমাদের সে আগের প্রাইসই রয়েছে আপনার, হ্যাঁ?
সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, প্রাইস বাড়েনি,
শুধু অফারটা এখন আপনার দুই হাজার আপনার চব্বিশের শেষে ডিসেম্বরে যে অফারটা, সেটা অফারটা আমি দিচ্ছি, ডেলিভারিটা
প্রাইস আগেরই ছিল, ডিসেম্বরের যে অফারটা শুধু ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন আর কি।
ঠিক আছে।
ফ্রি, বিজোড়া অফারটা আপনাকে দিয়ে দিচ্ছি।
এবং একটা ডেলিভারি চার্জও কিন্তু কম না, মিনিমাম তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা পর্যন্ত এসে পরে জায়গা বুঝে।
বিজয়ের অফার। আবার বড় বড় কার্পেটে গিয়ে পাঁচশো সাতশোতেও চলে যায়
জি,
হ্যাঁ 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 জি, ওইটার কারণে
ওয়েটার কারণে। একদম সবচেয়ে বড় সাইজ।
এই যে দেখেন, এটা হলো যা দেখালাম সব চার ফিট বাই ছয় ফিট, এই সাড়ে চার ফিট বাই ছয় ফিট প্রাইস মাত্র সাড়ে চার হাজার টাকা, ঠিক আছে।
শেষ সাড়ে চার হাজার টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
এখন নেক্সট যে সাইজটা হলো সবচেয়ে বড় যে সাইজটা আপনার
হুম, চাইনিজের মধ্যে সবচেয়ে বড়,
পাঁচ বাই সাত, জি,
সবচেয়ে বড়টা,
কারণ চাইনিজ তো আসলে অতিরিক্ত বড় হয় না।
এটা এর চেয়ে বড় না, এর চেয়ে বড় আসেনি এখনো।
হ্যাঁ, হুম, এটা কত বাই কত হয়?
এই যে দেখেন মেরুন উপরে খুবই সুন্দর একটা ডিজাইন, সাড়ে চার সাড়ে ছয় অরিজিনাল যে মাপটা
সাড়ে চার সাড়ে ছয়,
জি,
আমাদের সেটাই বলি, জি যেটা মাপটা জি
মানে একটা স্ট্যান্ডার্ড বসার ঘরের মাপের জন্য যেটা আমরা চাই। হুম, একটু জাম কালার,
এটা হলো আপনার অনেকে বলে পাঁচ সাত, অনেকে বলে পাঁচ সাত, কিন্তু এটা পাঁচ সাত পুরো থাকে না, সাড়ে চার ফিট বাই সাড়ে ছয় ফিট, এবং এইটাই
সাড়ে চার বাই, হ্যাঁ
ছয় ফিট।
অ্যাকুরেট মাপ, ঠিক
আচ্ছা।
এই যে দেখেন একটা খুবই
আছে?
এবং আপনি সেই জেনুইনটাই
সুন্দর একটা কালার আছে,
জি, এই যে দেখেন, এইটা আমাদের নেক্সট আগের যে ভিডিওগুলো ছিল, এই ভিডিওতে প্রচুর চাহিদা ছিল।
বলছেন, বাড়িয়ে বলছেন না। ওয়াও, হ্যাঁ, এই
এই মালগুলা
আবার
কালারটা এত সুন্দর ভাই।
কিন্তু এবার আমরা শুধু ভেঙে আসছি, শুধু এই কালারগুলো আপনি যার যে কয়টা লাগে এবার দিতে পারবো আমরা, ঠিক আছে?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। যারা গত বছর নিতে পারেন নাই বা গতবার,
এবং এটা হলো সাড়ে চার ফিট বাই সাড়ে ছয় ফিট, প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা।
হুম,
এর সাথে যে অফারটা হলো ডেলিভারি চার্জ ফ্রি। আর আরেকটা অফার দিব এখন, এই যে এইটাই ওইটা, যে অনেকগুলো কালার আছে, একটা গোল এর ধরনের পাপোশ ফ্রি পাবেন, যেটা থ্রি ডি পাপোশ বলে।
ইয়েস, চমক চমক, আমি জানি। হ্যাঁ, গোল কালারের একটা পাপোশ বা টি টেবিলের উপর রাখেন বা টি টেবিলের নিচে, অনেকগুলা কালার, এমন না যে গিফট মানি একটা ধরাই দিলাম,
দেখেন গোল পাপোশগুলো থ্রি ডি সুন্দর সুন্দর কালার। না, যার যেটা পছন্দ হয় এক পিস পাবেন, কিন্তু যার যেটা পছন্দ হয়।
মানে এই বড় সাইজের যেটা যে কোনো একটা নিতে হবে, তাহলে এই ছোট
এইটা হলো
সবচেয়ে বড় যে সাইজটা, সবচেয়ে
একটা গিফট। হুম,
মাপটা অবশ্যই মনে রাখবেন,
যে বড় যে মাপটা সেই কার্পেট আপনার।
সাড়ে
সাড়ে চার ফিট বাই সাড়ে ছয় ফিটের প্রাইস পড়বে ছয় হাজার টাকা, সাথে একটা গোল পাপোশ ফ্রি এবং ডেলিভারি চার্জও ফ্রি, ঠিক আছে?
নিলে এরকম একটা ফ্রি। চমৎকার, দেখেন।
অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে।
ঠিক আছে ভাই, এটাও হচ্ছে সাড়ে চার সাড়ে পাঁচ বাই সাড়ে
সাড়ে চার ফিট বাই সাড়ে ছয় ফিট, সরা
সরি সাড়ে চার বাই সাড়ে ছয়।
সাড়ে চার ফিট বাই সাড়ে ছয় ফিট।
এই যে দেখেন
ক্রিম কালারটাও আসছে আবার।
হ্যাঁ
জি
আচ্ছা, ও চমৎকার। দেখেন এত বড় বড় পাপোশ কত ছোট করে ভাঁজ করে রাখা যায়।
এ দেখেন এটা চার ছয় দেখাইছি, কিন্তু কার্পেটের সৌন্দর্যই কিন্তু যখন বড় হবে সৌন্দর্য আরো বেড়ে যাবে।
হ্যাঁ, ফুটবে, তত ভালো লাগবে।
এ দেখেন মেরুনের ভিতরে আরেকটা অনেক, জি
এবং এইবার কিন্তু কালার ভেরিয়েশন অনেক আসছে, অনেক আসছে।
অনেক আমরা আসলে সাথে সাথে
যেমন এই যে আগের মেরুনের
আগে তিনটা
আপনাকে
সাথে
চারটা ডিজাইন ছিল।
আসার সাথে সাথে আমরা দিয়ে দিই আপনাদেরকে।
এবারকে মেরুন গোল্ডেনটা দেখেন কত সুন্দর লাগতেছে, অবশ্যই স্ক্রিনশট মারবেন।
হুম হুম
এই যে এই পেস্ট কালারটাও খুবই চাহিদা ছিল, হ্যাঁ কিন্তু আগে দিতে পারিনি, এখন নতুন করে আসছে এই জন্য দিয়ে দিলাম।
এখানে অনেক অনেক ফেরোজা কালার, পেস্ট কালার, গ্রিন কালার. হুম এখন যেটা খুলবে ওই যে একটু পরে ভাইয়া দেখাবে না, এটা কি আমি তো জানি না, এটাও চমক।
তার বাদে হ্যাঁ হ্যাঁ এটা আগেও
আচ্ছা
সুন্দর সুন্দর সব।
দেওয়া হয়েছিল, এখন নতুন করে আসছে এগুলো।
আচ্ছা, ভাইয়া লাইট ডিপ মিলিয়ে দেখাচ্ছে।
তার বাদে দেখেন আপনি এই যে এই কালারটা, এইটারই পেস্ট কালার দেখাইছি আগে।
এই একটা, এটারও কিন্তু একদম জল জল করে।
এই ডিজাইনগুলো সবচেয়ে রানিং ডিজাইন,
হুম মানে কার্পেটের সৌন্দর্য ভাই।
সাড়ে চার ফিট বাই সাড়ে ছয় ফিট। হ্যাঁ প্রাইস পড়বে আপনার ছয় হাজার টাকা, সাথে ওই গোল্ড পাপোশটা ফ্রি পাবেন,
হুম উফ, এই কালারটা আবার আসছে।
জি জি, এগুলো কালার সব সময় চাহিদা আপনার।
ডেলিভারি চার্জও ফ্রি।
ইয়েস, এন্ড ফাইনালি পেস্ট বা ফেরোজা কালারটা।
এবং অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদেরকে দিবেন, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, স্ক্রিনশট মেরে তার বাদে দিবেন।
হুম
এটার সাথে আপনার ছোট ম্যাটটা ফ্রি, পাপোশটা। আরেকটা এখন আসছে নতুন আপনার বেড রানারটা, যেটা বলছিলাম হাফ বেড, এখন পাচ্ছেন
হ্যাঁ, গোল। হুম
ফুল বেড রানার যেটা
ফুল বেড।
আচ্ছা, আমি জানি না আজকের ভিডিওতে আমি আসলে মাইক্রোফোন দিয়েছি সাজু ভাইকে, কথা বলছে শাহেদ
এই যে দেখেন, এই যে দেখেন,
কথা বলতে সাইদ ভাই,
ভাই, কতটুকু আপনারা শুনতে পাচ্ছেন কিনা?
এই যে দেখেন, বিশাল বড় সাইজ, পুরো বেড কভার করবে আপনার।
ঠিক আছে, হ্যাঁ। এটা কত বাই কত?
এটা হলো দুই ফিট বাই ছয় ফিট।
দুই ফিট বাই ছয় ফিট,
দুই বাই ছয়।
জি, প্রাইসও মাত্র সীমিত বাইশশো টাকা।
কত? মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা হলে পেয়ে যাচ্ছেন আপনি দুই ফিট বাই ছয় ফিট। এবং
ছয় ফিট।
ফুল বেড কভার পাচ্ছেন।
আরেকটা কথা, এইটার সাথেও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন না, শুধু শুধু যদি সিঙ্গেল, হ্যাঁ একটা জায়গায় দুইটা নিলে ফ্রি, যান আপনার কথা রেখে দিলাম, যদি যারা দুইটা নিবে তাদের জন্য ফ্রি।
হুম একটার জায়গায় দুইটা নিলে পাবে। ঠিক আছে, প্লিজ ভাইয়া। হ্যাঁ, মনে করেন এই একটা নিল, ওই একটা নিল, ছোট, কারণ সবার অ্যাবিলিটি তো সমান না, বা সবার বড় সব লাগবেও না।
হ্যাঁ ফ্রি, আচ্ছা যান ফ্রি, আপনি বলছেন ফ্রি দিয়ে দিলাম যান।
Thank you ভাইয়া।
এবং সারা বাংলাদেশ,
সারা বাংলাদেশে থেকে যারা অনলাইনে নিবে তারা ন্যূনতম কয় টাকা অর্ডার করবে?
এবং শুধু আমাদের এই কয়টাই না, কিন্তু আপনারা যদি ছবি দেখতে চান আর অনেক কালেকশন দেখাতে পারবো, শুধু নক দিয়ে স্ক্রিনশট মেরে দিতে হবে যে আমি এই কার্পেটগুলো চাচ্ছি, এটার অন্যান্য কি কালার আছেন।
হুম হ্যাঁ হ্যাঁ, আসলে আমরা একটা ভিডিওর টাইম ডিউরেশনটা খেয়াল রাখি কেন, আপনাদের যেন দেখার আগ্রহটা থাকে।
জি,
কারণ একটা ভাইয়াদের কাছে হয়তো বা একটা প্রোডাক্টের পঞ্চাশটাও ভ্যারাইটি থাকতে পারে, আমরা বিশটা দেখাই।
আর আপনাদের যদি কার্পেট নেওয়ার ইচ্ছা থাকে, শুধু কার্পেট আমার এই কার্পেটটা না, পুরা দোকান আমাদের পুরা কার্পেট অভাব নেই।
ভাই এই দেখেন কার্পেট, ফ্লোর রেক্সিন, বেডরানার, ঠিক আছে, সব কিছু কিন্তু একই ছাদের নিচে পাবেন এবং বারো মাস কার্পেট পাবেন ভাইয়াদের এখানে।
ওই ওই পাশটি একটু খেয়াল করেন, অনেক বড় বড় কার্পেট আছে
ভাই এইগুলার মাপ যেন কত বাই কত দেখেন, এই নিচ থেকে একটা,
এখানে। এখানে আসলে আপনার আট বাই এগারো, নয় বাই বারো, নয় বাই বারো সবচেয়ে হাইয়েস্ট বড় সাইজ হয়।
হ্যাঁ বাপরে বাপ, এই সব কিন্তু ভাইয়াদের এখানে পাবেন, বিভিন্ন সাইজের পাবেন, বিভিন্ন ডিজাইনের পাবেন, চাইনিজ গুলা পাবেন, টার্কিশ গুলা পাবেন, তারপরে দুবাইয়ের গুলা পাবেন, আর কি যেন আরেকটা বলে ইন্দোনেশিয়ান আছে, ইন্ডিয়ানে বা এরকম কোনো কিছু আছে শুধু?
দুবাইও পাবেন, ইন্দোনেশিয়ান আছে না, ইন্ডিয়ান আমাদের নাই, কাশ্মীরি কাজটা আছে, কাশ্মীরি আছে।
হ্যাঁ কাশ্মীরি কাজের আছে।
জি,
আচ্ছা ঠিক আছে, সো এই হচ্ছে ওভারঅল আজকের ভিডিও।
ভাইয়া একটু আবার বলেন, ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স পাঠাই, কিভাবে অর্ডার করব?
আচ্ছা, আমাদের অর্ডারটা কনফার্ম করতে হলে পাঁচশো থেকে এক হাজার টাকা আপনি বিকাশ করে দিবেন, ঠিকানা, মোবাইল নাম্বার।
ন্যূনতম।
এবং যদি কারো যদি অবিশ্বাস হয় যে না আমি টাকা দিতে চাচ্ছি না, তাহলে আমাদের ভিডিও কল দিয়ে আপনি দোকান দেখে নেবেন, ঠিক আছে?
হুম, ভিডিও কল দিবেন। ঠিক আছে, ঠিক আছে,
কিন্তু আপনি কনফার্ম করতে হলে আপনি পাঁচশো থেকে এক হাজার টাকা দিতে হবে।
দিতে হবে। এবং আমরা এই কথাটা কেন বলি যে দরকার হলে ভিডিও কল দিয়ে নেন, কারণ আমাদের ভিডিও অনেকে প্রতারণা করে, চুরি করে, এই জন্য আমরা ক্লিয়ার করে দিলাম।
হ্যাঁ জি জি, আপনি দেখে নেবেন, সমস্যা নেই। আর অবশ্যই যে আমাদের দুজনকে দেখবেন, আপনি কল দিয়ে ভিডিও কল দিয়ে দেখে আমাদের শোরুম পর্যন্ত দেখবেন, দেখে তারপরে আপনি লাগলে আপনি অর্ডার করবেন।
হুম, টাকা অ্যাডভান্স করবেন।
জি।
অসংখ্য ধন্যবাদ সাজু ভাই, শাহেদ ভাই সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ ভাইদের সাথে করে আবার নতুন ভিডিওতে হাজির হব। আল্লাহ হাফেজ।